জন্য বেশি কথা বলা যাবে না। সরকারি কর্মকর্তার বাইরের যারা, তাদের অবস্থান বা মর্যাদা কি বা দৃষ্টিভঙ্গিটা কি আমাদের, এটা আমি আমার উপস্থাপনায় বলেছি যে সমিতির ডকুমেন্টেড মেম্বার যারা, তারা তো অফিসিয়ালি মেম্বার। এর বাইরে আমাদের প্রকল্পের সাথে যেসব স্টেক হোল্ডার হিসেবে যারা যুক্ত থাকবেন, বিভিন্ন পার্টনারশিপের মাধ্যমে আমরা একসাথে কাজ করব, তাদের তারা আমাদের সহযোগী সদস্য হিসেবে বিবেচিত হবেন এবং অফিসিয়ালি তাদের মর্যাদাটা আমরা দিতে পারবো না। যদি বিকল্প কোনো সমিতির মাধ্যমে একটা মর্যাদা তৈরি করতে পারি, সেটাও আমাদের একটা বিবেচনার বিষয় আছে। তবে অফিসিয়ালি সদস্য পদটা না দিতে পারলে আমরা আমাদের কার্যক্রমের মধ্যে কোন রকম কোনো পার্থক্য আমরা দেখব না। আমাদের সম দৃষ্টিভঙ্গি নিয়ে সবাইকে দেখার চিন্তা ভাবনা আমরা ইতিমধ্যেই পোষণ করেছি এবং কার্যক্রম অলরেডি চলছে। বিভিন্ন পর্যায়ে আমাদের কার্যক্রম যখন চলছে, সেখানে আমাদের সদস্য এবং সদস্যদের বাইরের যারা আছেন স্টেক হোল্ডার, তাদেরকে নিয়ে আমরা কাজ করতেছি এবং একই টিমে কাজ করতেছি, একসাথে কাজ করতেছি। আল্লাহর রহমতে কোনো সমস্যা হচ্ছে না। দুই নম্বর হচ্ছে হিসাবপত্র উপস্থাপন। জি, এটা আমরা এই যে সমবায় সমিতির আজকের প্রশিক্ষণ পর্ব, এখানে উপজেলা সমবায় কর্মকর্তা জনাব মহসিনুজ্জামান উনি উপস্থিত আছেন, উনি বলবেন। এবং আমরা আজকে এই বিষয়ে প্রশিক্ষণ লাভ করে সমিতির যে সাধারণ সভা হবে সেখানে আমাদের হিসাবপত্র অবশ্যই উপস্থাপন করবো এবং সেটা আইনগতভাবে যেভাবে আমাদের দিক নির্দেশনা দেওয়া আছে ঠিক সেভাবেই হবে। আজকেরটা তো প্রাক নিবন্ধন প্রশিক্ষণ পর্ব এবং গেট টুগেদার, এখানে হিসাবপত্র উপস্থাপনের সুযোগ না থাকার কারণে আমরা এদিকে যাচ্ছি না। আর সাতষট্টি শতাংশের নামজারির আপডেট, এটা আমরা এই যে গেট টুগেদারের ব্যস্ততার কারণে আমরা সাতষট্টি শতাংশের নামজারির আবেদনটা একসাথে করতে চেয়েও করতে পারিনি, কারণ সর্বশেষ দলিলটা আমরা করেছি মাত্র বোধহয় দশ দিন আগে। এটার নকলটা আমরা হাতে পেয়েছি। এখন আমরা নামজারির জন্য উদ্যোগ নেব খুব শীঘ্রই। আগামী সপ্তাহেই হয়তো এই সাতষট্টি শতাংশের নামজারির জন্য আমরা আবেদন দিব। আরেকটা হচ্ছে জমির দখল ও সীমানা নিশ্চিত করার জন্য কোন পদক্ষেপ। আমাদের অনেকগুলো বড় কংক্রিটের খুঁটি অর্ডার দিয়ে বানানো আছে, যখনই বানানো ছিল তার পরপরই জমিতে পানি উঠে যাওয়ার কারণে আমরা এই খুঁটিগুলো পুঁতে সীমানা ভালোভাবে দেখাতে পারিনি। তবে সার্ভে করার পরে আমরা সীমানা চিহ্নিত করার জন্য যে ছোট ছোট খুঁটি ওখানে ব্যবহার করেছি, ওগুলি এখন দেখা যাচ্ছে পানি প্রায় নেমে গেছে, হয়তো এক ফুট মতো পানি জমির উপরে আছে বা কচুরিপানা আছে। এটা নেমে গেলে আমরা আমাদের যে সাতষট্টি শতাংশ এর সাথে ইমিডিয়েটলি আরো একটা জমির দলিল করার কথা আছে, সেটা যদি হয় হোক বা না হোক, একসাথে আমাদের জমির চৌহদ্দিটা বড় খুঁটি পাঁচ ফিট ছয় ফিট খুঁটি দিয়ে এই চৌহদ্দিটা আমরা সংরক্ষণ করব। আর দখল বা এইসব কোনো ঝামেলা গত ছয় সাত মাসে আমাদের নজরে কখনোই আসে নাই, কোনো ইনফরমেশন আমাদেরকে কেউ দেয়ও নাই, আমরা পাইও নাই। শুধুমাত্র আমরা ফোন পাই যে আমরা কি জমিটা বিক্রির উদ্দেশ্যে নিয়েছি নাকি আমরা রাখার উদ্দেশ্যে নিয়েছি, এই এইরকম ফোন আমরা পাই মাঝে মাঝে, এতটুকুই। তো কাজেই আমাদের এখানে অন্য কোনো ধরনের কোনো ঝুঁকি আছে বলে এখন পর্যন্ত আমরা মনে করছি না। ধন্যবাদ সবাই।